Hello everyone, welcome back to our another blog, Pinki Abhi's ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে আজকে মামামের অনলাইন ক্লাস নেই, তো আজকে এখান থেকে এই জন্য ব্লগটা তাড়াতাড়ি শুরু করে দিলাম। অনেক রান্নাও আমার হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি সারাদিন কী করলাম। তো দেখো আজকে ব্রেকফাস্টে আমি বানিয়ে নিয়েছি একটু চাউমিন। তার আগে আমি রান্নাগুলো দেখো করে নিয়েছি। এখানে Payesh করেছি, একটু দুধ বেশি ছিল ওই জন্য ভাবলাম একটু Payesh করে নিই। আর এখানে আমার ডালটা হয়ে গেছে। আমার রেগুলার রুটিনের মধ্যে ডালটা না আমার সত্যি বলছি রোজই থাকে, নিশ্চয়ই তোমরাও জানো, দেখতেই পাও। আর এখানে করেছি উচ্ছে আলু দিয়ে একটা তরকারি, একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি। আর এখানে দেখো আমি চাউমিনের যে ভাজবো যেগুলো, সেগুলোর জন্য আমি আগে থেকেই কেটে নিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে আলু, পেঁয়াজ আর টমেটো, আর কিছু নেই, কারণ বেশি কিছু দিলে মামাম খেতে চায় না, তাও এগুলো বেছে বেছে সব ফেলে দেবে। তো কড়াই দেখো হিট হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো সাদা তেল। আর এখন কিছুদিন ধরে না সাদা তেল দিয়ে রান্নাগুলো করে নিচ্ছি। তো তেলের পরিমাণটা খুব বেশি দেবো না, কারণ চপচপে তেল অভি আবার খুব বিরক্ত হয়। তো দেখো এগুলো আমি এখন ভেজে নেব। আর আজকে তো এখানে আমাদের 41 ডিগ্রি চলছে, তো বাইরে যাওয়ার কোনো সিন নেই। ভেবেছিলাম একটু বাইরে যাব, মামামের খুব ইচ্ছা করে উইকেন্ডে একটু কোথাও যাব ঘুরতে, কিন্তু কিভাবে যাব, মানে বাইরে যাওয়া মানে তো ঘেমে স্নান করা, আর শরীরটাও অনেক কষ্ট হয়, সেই কারণে। আর সবাইকে বলবো এই টাইমটা তোমরা একটু বেশি করে জল খাবে, তাহলে ডিহাইড্রেশনটা হবে না। আর এখানে দেখো রাতে আমি আমন্ড ভিজিয়ে রাখি, মামামকে এগুলো এখন দিয়ে দেবো। আমন্ড তো ভীষণই ভালো, সবথেকে ভালো রোগের চিকিৎসা হচ্ছে যারা ভুলে যায় যে কোথার জিনিস কোথায় রেখেছি সব ভুলে, যেমন আমার মায়ের এরকম হয়, আমার শাশুড়ি মায়েরও এরকম হয়। তো এই আমন্ড যদি রোজ খাওয়া যায় না, অনেক কিছু ডেভেলপ হয়, ব্রেন তো বিশেষ করে। তো যাই হোক, তো এখন পেট ঠান্ডা করার জন্য না আমি লাউ দিয়েই এখন বেশ ডালগুলো করছি। আর এটা খেলেও শরীরটা ভালো থাকবে। আর সবসময় যে জল, যে শুধু জলটাও খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু লেবু জল, তারপরে রসনা বানিয়ে খাওয়া, এইগুলো একটু বাড়িতে রেখেছি। মাম্মাম তো এমনি জল খেতে চায় না, ওকে এইসবভাবে জলটা আমি এখন খাওয়াচ্ছি। তো তোমরাও বাচ্চাদের এইভাবে খাওয়াতে পারো বাড়িতে যাদের বাচ্চা আছে। আর দেখো এখানে আমার চাউমিন রেডি হয়ে গেছে। তো এখন আমি তো এখন খাবো না, অভিকে একটু পরেই দেবো, কারণ দুজনের বেড়ে নিয়েছি, আর ওরা দুজনে এখন এগুলো খেতে থাক। আর ও সস ছাড়া একদমই চাউমিন খেতে পারে না। আর আগের দিন রাতে আমি এখানে মৌরি আর বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এখন এতটা গরম, শরীরও গরম হয়ে যাচ্ছে, সেই কারণে এইটা আমি এখন ছেঁকে আগে অভিকে এটা দিয়ে দেবো, আমিও একটু খেয়ে নেবো। আর এটা মামামকে দিতে চাই, ও একদম এটা খেতে পছন্দ করে না। যাই হোক আমি আর ও খেয়ে নিই এটা। তো ওকে এখন দিয়ে দিয়েছি, তাই ও একটা খাওয়ার কিছুক্ষণ পরেই আর কি ব্রেকফাস্টটা করবে।
মৌরি আর এই বাতাসা ভেজানো জলটা খেলে লিভারটা ভীষণভাবে ঠান্ডা থাকে, আর খাওয়ার যে অরুচি থাকে না সেটাতেও রুচি আসে। আর এখানে দেখো সকালবেলা ও বাজার থেকে নিয়ে এসেছিলো এই কাতলা মাছ, এটাতে আজকে পাতলা করে একদম ঝোল করব। তার জন্য আমি কেটে নিয়েছি এরকম সরু সরু করে আলু। এটা দিয়ে একদম পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে দিয়ে দেবো একটু ধনে পাতা, তাহলেই হয়ে যাবে আজকে আমার এই রান্নাগুলো, কারণ আজকে অনেক কিছুই করা হয়েছে। তো আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলোকে ভালো করে আর কি ধুয়ে নিয়েছি। আর মাছগুলো আমি ভালো মতন করে ছাড়িয়েই নিয়ে আসে, আমাকে আর ওই আঁশগুলো ছাড়ানোর ঝামেলা করতে হয় না, কারণ আমার একদমই না বিয়ের আগে কখনোই মাছে আমি হাত দিতাম না, আমার একদম ভালো লাগতো না। কিন্তু এখন তো কিছু করার নেই, এখন তো করতেই হবে। তো যাই হোক, দেখো এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর এতে করে আমি ভালো আর কি মাছটা ভাজতে পারি। কড়াইতে মাছ ভাজতে গেলেই মাছ শুধু আমার ওই তলাগুলো লেগে যায়। তো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই মাছগুলো। আর এই মাছগুলো যে ছিটকে হাতে আসে না, সত্যি কথা খুব মানে লাগে হাতে। তো আজকে এই মাছটা আর কি দুবেলা আমাদের হয়ে যাবে তিনজনের। আর এত তেল ছিটকাচ্ছে যে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ। আর দেখো আমার এখানে মানে আমি গ্যাসটা পরিষ্কার মানে যখনই কিছু কাজ করি একটা ন্যাকড়া রাখি সাইডে, ওইটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি গ্যাস মুছে নিই। আর এখন দেখো গ্যাসের কি অবস্থা হয়েছে, চারিদিকে একদম তেল ছিটকিয়ে একাকার হয়ে গেছে। তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তাওয়াতে যে তেলটা আমার বেঁচে আছে সেই তেলটা দিয়ে আমি এখন সব আলুগুলোকে ভালো করে ভেজে নেব, আর এক্সট্রা কোনো তেল অ্যাড করব না। এবার সামান্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার লঙ্কা আর টমেটোটা ভেজে নেবো, আর তার মধ্যে গ্রেট করা আদাটা দিয়ে দেবো। আর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি একটু জিরে, হলুদ আর এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এইগুলো না আমি আগে থেকে ভিজিয়ে রান্না করি, তাহলে এইগুলো টেস্টটা ভালো হয়। আর মশলাটা না খুব সুন্দরভাবে হয়, মশলাটা পুড়ে যায় না। মেন কথা হচ্ছে মশলাটা পুড়ে যায় না। এটা একটু ভিজিয়ে রাখি কিছুক্ষণের জন্য, ওই যেটা কড়াইতে দিলাম সেটা হতে হতে এটা বেশ আমার ভালো ভিজে যাবে। তারপর আমি এটা কড়াইতে দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো ওটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুগুলো অ্যাড করে নিচ্ছি। আলুগুলো একটু সটে করে নেবো, তারপরে দিয়ে দেবো জল।
কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, বেশ লাল লাল। আমার একটু লাল লাল রং না হলে না খাওয়ার সত্যি বলছি খেতে ভালো লাগে না, কারণ যেহেতু আমরা কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা একদমই খাই না, ফোড়ন ছাড়া আমরা শুকনো লঙ্কা কিছুতেই খাই না। তো যাই হোক, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যার জন্য আমি বাড়িতে সবসময় এনে রাখতে বলি অভিকে। আর দেখো জল দেওয়া হয়ে গেছে, এটা ফুটেও গেছে। এবারে আমি একটু ধনে পাতা কেটে নিচ্ছি। ধনে পাতাগুলো শীতকালের মতন হয় না, কিন্তু আমাদের বাজারে এইখানে 12 মাসই ধনে পাতা পাওয়া যায়, কিন্তু একদম গোড়াগুলো এতটাই মোটা হয়ে গেছে যে আমার অর্ধেকটা কেটে বাদ দিতে হলো, শুধু পাতাটাই নিচ্ছি। তা গন্ধটা খুব একটা খারাপ না, আর বেশ মোটামুটি ভালোই আছে। তো এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে রান্না করলে এত সুন্দর আমার ভাল লাগে না গন্ধটা, যে কি বলবো। সবাই আবার ধনে পাতা হয়তো পছন্দ করে না। তো যাই হোক, দেখো আমি এখানে মাছগুলো এবার অ্যাড করে দিচ্ছি। একটুখানি ফুটবে আর একটুখানি গরম মশলা অ্যাড করলেই আমার রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। আর রাতে তো ঝামেলা নেই, দুবেলার রান্নাই করে নিলাম আজ। রান্না সব কমপ্লিট হয়ে গেছে। মামামকে এবার স্নান করিয়ে নিয়ে আসি। আমি তো সকালেই স্নান করে নিয়েছিলাম, মামামের পর অভি স্নান করতে যাবে, তারপর আমরা একসাথে সবাই খেতে বসবো। তো মামামকে আগেই দিয়ে দিচ্ছি, কারণ ওর খেতে প্রচণ্ড লেট হয়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।